ভেরিকোসিল সমস্যা আজকে বলবো। ভেরিকোসিল থেকে বাঁচার একটি সহজ খাবারের নাম নিয়ে আলোচনা করব, যেই খাবারটা খেলে আপনার ভেরিকোসিল, অন্ডকোষের ফুলা, অন্ডকোষের ব্যথা থেকে মুক্তি পাওয়া সম্ভব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Hakim Mohammad Ashraful Alam, Nahar doctor চেম্বারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। আজকে আমি সহজ বাংলা ভাষায় বুঝিয়ে দেব ভেরিকোসিল থেকে মুক্তি পাওয়ার একদম সহজ একটি ঘরোয়া খাবার নিয়ে। বন্ধুরা, বর্তমানে অধিকাংশ পুরুষ মানুষ, ছোট বড় মাঝারো, ভেরিকোসিল রোগে আক্রান্ত হয়ে থাকে। ভেরিকোসিল রোগে কেন আক্রান্ত হয় অনেক ভিডিও আমার আছে, ভেরিকোসিল কি অনেক ভিডিও আছে, তারপরে সংক্ষিপ্ত আকারে আমি আলোচনা করছি। ভেরিকোসিল হচ্ছিল পুরুষ মানুষের যে অন্ডকোষে রক্ত চলাচলের যে রক্ত নালীগুলো আছে, দুই ধরনের রানী থাকে, একটা হলো আর্টারি, একটা হলো ওয়েন. এই আর্টারি দিয়ে খাদ্যযুক্ত রক্ত আসে, আর ওয়েন দেয়া অর্থাৎ দূষিত রক্তগুলো রিটার্ন যায়। তো এই রিটার্ন যাওয়ার সময় এই রক্তনালীতে কিছু দূর পর পর একটা ল্যান্ডিং স্পেস থাকে, যাকে আমরা স্পিন্টার বলি, অর্থাৎ কপাটিকা বলি। এই কপাটিকা কখনো যদি দুর্বল হয়, যদি কখনো নষ্ট হয়, তখন এই রক্ত উপর দিক উঠতে গিয়ে এটা ছেড়ে দেয়, তখন থাপ করে নিচের দিক নেমে আসে, একদম ধাপাস করে নিচের দিক পড়ে যায়, উপরে আর উঠতে পারে না। এভাবে আস্তে আস্তে জমতে জমতে অন্ডকোষের যে রক্ত নালী বা শিরাগুলো আছে, এগুলো কি হয়, মোটা ফুলে যায়, কেঁচোর মতো হয়ে যায়। ব্যথা হতে পারে, অন্ডকোষ ফুলে যেতে পারে, অন্ডকোষ শুকিয়ে যেতে পারে। আবার সবচেয়ে বড় সমস্যা যেটা হয় ইনফার্টিলিটি, অর্থাৎ পুরুষ মানুষের বন্ধ্যাত্ব। যাদের এই ভেরিকোসিল থাকে, অন্ডকোষ থেকে স্পার্ম অর্থাৎ শুক্রাণু আর তৈরি হতে পারে না। যখনই তৈরি না হতে পারে তখন কিন্তু শুক্রাণুর সংখ্যা কমতে থাকে। শুক্রাণুর সংখ্যা কমে গেলে উনি আর বাবা হতে, যার ভেরিকোসিল আছে সে আর বাবা হতে পারে না। খুব বড় ধরনের একটি সমস্যা। এই ভেরিকোসিল থেকে রক্ষা পাওয়ার সহজ উপায় আমি যদি বলি, আপনি অনেক ওষুধ খেয়েছেন, অনেক, কিন্তু কোনো কাজে লাগে না, ব্যথা দূর হয়নি, আরও অন্ডকোষটা ফুলে যাচ্ছে, ঝুলে যাচ্ছে বা শুকিয়ে যাচ্ছে। আমি বলবো প্রতিদিন 1 চা চামচ পরিমাণ এই ইজি মেঘা টি 1 চা চামচ পরিমাণ ইজি মেঘা টি যদি আপনি 1 গ্লাস পানির সাথে মিশিয়ে সকালে খাওয়ার 1 ঘন্টা আগে এবং রাত্রিতে খাওয়ার পরে খেতে পারেন, সামান্য কয়েকদিনের মধ্যেই আপনার ব্যথা, ফুলা, যে কষ্টগুলো আছিল এগুলো কমে যাবে। যদি 2 থেকে 3 মাস কন্টিনিউ করতে পারেন এই ইজি মেঘা টি, তাহলে আপনার ভেরিকোসিল সমস্যা, অন্ডকোষ ফুলে যাওয়ার সমস্যা, অন্ডকোষ ঝুলে যাওয়ার সমস্যা, অন্ডকোষ ছোট হয়ে যাওয়ার সমস্যা বা প্রস্রাবের সমস্যা, যে সমস্যাগুলো আছে এগুলো আস্তে আস্তে ইনশাআল্লাহ দূর হয়ে যাবে। আপনি সুস্থ সুন্দর জীবন গড়তে পারবেন। তো বন্ধুরা, আমার কথাগুলো যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে আমার সাথেই থাকুন, ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। আপনার একটিমাত্র শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত আমার আপনার ভাই বা বন্ধু।